আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও করতেছি এসএ নার্সারির পক্ষ থেকে। তা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো সুপারি চারা। সুপারি চারাগুলো কত মোটা দেখুন, এর গোড়াগুলো অনেক মোটা, আপনি হাত দিয়ে ধরতে পারবেন না এমন অবস্থা প্রত্যেকটা গাছের গোড়া। আপনারা যদি এরকম গাছ নিতে চান নিতে পারবেন। তা ওই পাশে আমি কথাবার্তা শুনতে পাচ্ছি, তা চলুন ওই পাশে কে কথা বলতেছে একটু তাদের সঙ্গে কথা বলি, মনে হয় বাগানওয়ালা। তা চলুন তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা এখানে কি করতেছেন?
এই যে চারা কাটতেছি।
ও, চারাগুলো আপনি এত মোটা কিভাবে করেছেন? না এটা অন্য কোনো জাত?
এটা সিঙ্গাপুরি হাইব্রিড জাত, এই জন্য মোটা বড়।
ও, এটা কি আপনি অন্য জায়গা থেকে এখানে লাগাচ্ছেন আপনার বাগান থেকে?
আমরা অন্য একটা জমি থেকে অর্ডার করে এখানে নিয়ে এসেছি।
ও, বুঝতে পারছি। তাই এই গাছগুলো তো অনেক ছোটতেই গিট ছাড়ছে।
এগুলো যে 2 বছরে ফল আসবে এই জন্যই।
ও, এটার নাম কি দিচ্ছেন আপনারা? এই
এটা হাইব্রিড সিঙ্গাপুরি চারা।
ও, এটা কি আপনার 12 মাসই ফলন দেবে?
অবশ্যই অবশ্যই
অবশ্যই 12 মাসে দেবে
ইনশাল্লাহ। আশা করা যায়।
আর হচ্ছে আপনাদের এই বাগানে আর কিসের কিসের চারা পাওয়া যায়?
A to Z সব ধরনের চারাই পাওয়া যায়, আপনি যে চারা অর্ডার করবেন সেটাই পাবেন।
ও, সকল চারাই।